আঠারোশো ফুট উচ্চতায় নির্মিত হয়েছে এই মসজিদটি। এই মসজিদটি হচ্ছে সাজেক রাঙ্গামাটি। দেখেন কত সুন্দর একটা নান্দনিক ডিজাইনে তৈরিকৃত এই মসজিদ। চারিপাশে পাহাড় আর পাহাড়, তারই মাঝখানে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে একটি মুসলিম ধর্মাবলম্বীদের উপাসনালয়, যেটাকে তারা বলে থাকে বা আমরা সবাই বলে থাকি আল্লাহর ঘর। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ। দেখেন কত সুন্দর ডিজাইনকৃত এই মসজিদটি। রং বেরঙের লাইট, অনেক সুন্দর। এখানে আসলে কল্পনার বাইরে এত সুন্দর কারুকার্য মসজিদের ভিতরটি। আপনারা দেখছেন এখন সাজেক আঠারোশো ফুট উপরে নির্মিত এই মসজিদটি বাংলাদেশের সবথেকে উঁচুতম স্থানের মসজিদ সাজেক ভ্যালি। এখানে যত পর্যটকরা আসেন এবং স্থানীয় যত বাসিন্দারা আছে তারা এই মসজিদেই নামাজ আদায় করেন। বাংলাদেশ আর্মির তত্ত্বাবধানে এই মসজিদটি নির্মাণ করা হয় সাজেক ভ্যালিতে। মসজিদটির নাম হচ্ছে দারুস সালাম মসজিদ। এটা হচ্ছে মসজিদের পূর্ব পাশেরই একটি পাহাড়। দেখেন কত অপূর্ব একটা সৌন্দর্য রয়েছে মসজিদকে ঘিরে চারিপাশে।
যারা সাজেক ভ্যালিতে আসবেন অবশ্যই মসজিদটির কাছে যাবেন, অপরূপ সৌন্দর্য উপভোগ করবেন। দেখেন, এইটা অনেক দূর থেকে ড্রোনের সাহায্যে এই মসজিদটিকে ভিডিও ধারণ করা হয়েছে। কত সুন্দর, অসাধারণ। এবং এই সামনে যে ইয়াটা দেখছেন, এটা সাজেক ভ্যালির যারা পর্যটক যায়, পর্যটকদের যে রিসোর্টগুলো বলে হোটেল, সেই হোটেল, এখানে যে আপনারা থাকতেও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন।